আমরা এনকোডার নিয়ে একটু যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে এনকোডারের ব্লক ডায়াগ্রামটা কিরকম, আমরা এই জিনিসটা দেখব। তারপরে দেখব হচ্ছে আমরা ট্রুথ টেবিলটা কিরকম হয়, তারপরে আমরা দেখব হচ্ছে ফাংশন কেমন হয়, তারপরে আমরা দেখব হচ্ছে সার্কিটটা কেমন হয়, ঠিক আছে। প্রত্যেকটা অংশই আমরা ভেঙে ভেঙে বুঝিয়ে বুঝে বলে দিব, ঠিক আছে। প্রত্যেকটা ফাংশনে আমরা ভেঙে ভেঙে বুঝে বলে দিব। এনকোডার কি আমি আবারও বলছি, এনকোডার হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করাকে বলা হবে হচ্ছে এনকোডার, ঠিক আছে। এনকোডার থেকে কি প্রশ্ন আসে, কি টাইপের প্রশ্ন আসে, কিভাবে উত্তর করব, আমি সমস্ত ইন ডিটেলসে ক্লাসের শেষ বলে দিব তোমাদেরকে, ঠিক আছে। প্রথমে আমরা দেখব এনকোডারের ব্লক ডায়াগ্রামটা কিরকম হয়, ট্রুথ টেবিলটা কেমন হয়, ফাংশনটা কেমন হয় এবং হচ্ছে সার্কিটটা কেমন হয়। দেখো আমরা শুরুতে যেটা পড়বো সেটা হচ্ছে 4 to 2 এনকোডার পড়বো। 4 to 2 এনকোডার মানে বলতে বোঝাচ্ছে হচ্ছে ইনপুট হবে হচ্ছে 4টা আর আউটপুট হবে হচ্ছে 2টা, আউটপুট হবে হচ্ছে 2টা, এটাকে বলা হয় 4 to 2 এনকোডার, ঠিক আছে। আচ্ছা, ইনপুট মনে করো একটা হচ্ছে D0, একটা D1, একটা D2 আর একটা হচ্ছে D3। Output মনে করো একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। ভাইয়া তুমি যে কোনো নামে ভেরিয়েবল নিতে পারো, তোমাদের বইয়ে হচ্ছে ইনপুটের ও নেই আর আউটপুটের ও নেই, মানে ইনপুট দিয়ে ইনপুটের প্রথম অক্ষর কি আই, আউটপুটের প্রথম অক্ষর ও। তুমি I O দিয়ে নিতে পারো, ABCD দিয়ে নিতে পারো, PQZ, যা ইচ্ছা তা, ভেরিয়েবল can be anything, মনে রাখবা, ঠিক আছে। আমি এখানে এ আর বি দিয়ে নিচ্ছি, ঠিক আছে, তুমি যে কোনো কিছু দিয়ে নিতে পারো। আচ্ছা, এই ব্লক ডায়াগ্রামটার নাম কি 4 to 2 এনকোডার। আমরা এখন যে এনকোডার পড়তেছি এটার নাম কি 4 to 2 এনকোডার, মানে হচ্ছে ইনপুট লাইন থাকবে 4টা, আউটপুট লাইন হবে 2টা। এইখান থেকে মোস্ট যে কমন পার্টটা আমাদের বুঝতে হবে এবং এমসিকিউটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এনকোডারে ইনপুট লাইন কত হলে আউটপুট লাইন কত হবে। আনসারটা হচ্ছে এনকোডারে মনে রাখবা ইনপুট লাইন যদি 2 to the power n হয় তাহলে আউটপুট হবে হচ্ছে এনটা। এইটা একটু কষ্ট করে লিখে নাও তোমরা। এনকোডারে ইনপুট লাইন যদি 2 to the power n হয় তাহলে আউটপুট কত হবে, এনটা হবে, ঠিক আছে। তাহলে ইনপুট লাইন যদি 4 হয় তাহলে আউটপুট লাইন কত হবে, 4কে ভেঙে আমরা কি লিখতে পারি 2 স্কোয়ার, তার মানে এখানে এন এর মান কত দাঁড়াচ্ছে 2 দাঁড়াচ্ছে, তার মানে আউটপুট লাইন কত হবে 2। যদি ইনপুট লাইন 8 হয়, 8কে আমরা 2 কিউব লিখতে পারি, তার মানে এখানে এন এর মান কত দাঁড়াচ্ছে 3, তার মানে আউটপুট লাইন কত হবে 3টা হবে। বুঝতে পারছি? এই ফর্মুলাটা মনে রাখবা, এনকোডারে ইনপুট লাইন যদি 2 to the power n হয় তাহলে আউটপুট লাইন হবে হচ্ছে এনটা, আউটপুট লাইন হবে হচ্ছে এনটা। ভাই আজকে কি তৃতীয় অধ্যায় শেষ ক্লাস? হ্যাঁ ভাই আজকে আমাদের তৃতীয় অধ্যায় শেষ ক্লাস। ডিকোডার হলো কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা। আচ্ছা, ডিকোডার আমরা এখনো যাচ্ছি না, আমরা এনকোডার পড়তেছি। এনকোডার দেখো, হ্যাঁ এনকোডারে ইনপুট লাইন যদি 2 to the power n হয়, আউটপুট লাইন কত হবে? এনটা হবে। ইনপুট লাইন যদি 4 হয়, আউটপুট লাইন 2 হবে। ইনপুট লাইন 8 হলে আউটপুট লাইন 3 হবে। তাহলে আমরা এখন যেটা পড়তেছি, আমরা এটা পড়তেছি, ইনপুট লাইন যদি 4 হয় আউটপুট লাইন হবে হচ্ছে 2, যেটাকে আমরা বলতেছি 4 to 2 এনকোডার। এইটাই হচ্ছে 4 to 2 এনকোডারের ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে? এটাই হচ্ছে ব্লক ডায়াগ্রাম। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যারা তোমরা আজকে লাইভটা করতে পারতেছো না, তোমরা হয়তো বা সময় জানো না, অ্যানাউন্সটা হয়তো বা আমি ওইভাবে তোমাদেরকে করতে পারিনি, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের ক্লাসটা যদিও সন্ধ্যা 7টায়, আমাদের ক্লাস টাইমটা আগায়া বিকেল 3টায় হচ্ছে, তার কারণ হচ্ছে এসএসসি আইসিটির আজকে একটা ম্যারাথন ক্লাস আছে ওই সময়ে, যে কারণে হচ্ছে ক্লাসটা আগায় নিতে হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে রেকর্ড ক্লাসটা দেখে নিবা, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের গ্রুপে অবশ্যই জানাবা, প্রয়োজনে আমি আরেকটা ফ্রি ক্লাস নিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিব। ওকে, আমরা তাহলে শুরু করি। এই ছিল ব্লক ডায়াগ্রাম। এবার আমরা দেখবো হচ্ছে ট্রুথ টেবিলটা, ঠিক আছে? ট্রুথ টেবিলটা দেখবো। আচ্ছা, এগুলো হচ্ছে আমার ইনপুট, একটা D0, D1, D2, D3, এই চারটা হচ্ছে আমার ইনপুট। ইনপুট কি কি ছিল? D0, D1, D2, D3, চারটা ইনপুট ছিল, আর আউটপুট ছিল দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। আমি এইখানে একটু এ করে দিচ্ছি, তোমরা আবার পরীক্ষার হলে এগুলো দিতে চাও না, আমি এইখানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি যে এই পাশের গুলো ইনপুট এবং এই পাশের গুলা আউটপুট, ঠিক আছে? ফাইন। এবার একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এই পার্টটা সকলে মনোযোগ দিয়ে করবা। তুমি চাইলে আমি এখন যে জিনিসটা বুঝাবো এটা তুমি স্কিপও করতে পারো, পরীক্ষার হলে মুখস্থ টাইপ করে দিতে পারো, আর তুমি যদি বুঝো বুঝতেও পারো। আমি যে জিনিসটা বুঝাবো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। মনে করো এটা হচ্ছে ভাইয়া তোমার মোবাইলের বাটন, খুব মনোযোগ দিয়ে চিন্তা করো। এটা মনে করো 0 বাটন, এটা 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। তোমার মোবাইলে মনে করো চারটা বাটন, ঠিক আছে? আচ্ছা, তুমি যখন 0 বাটনে প্রেস করো, খুবই মনোযোগ দিয়ে শোনো, তুমি যখন 0 বাটনে প্রেস করো তখন কম্পিউটারের কাছে কার বাইনারি যায়? 0 এর বাইনারি। তুমি যখন 1-এ প্রেস করো কম্পিউটারের কাছে কার বাইনারি যায়? 1 এর বাইনারি যায়, রাইট? আচ্ছা, আমি মনে করো কম্পিউটারের কাছে 0 প্রেস করছি, এখন এটা আমি কম্পিউটারকে কিভাবে বুঝাবো ভাই আমি 0 প্রেস করছি? আমি কম্পিউটারকে বুঝাবো এইভাবে, যেই বিটটা মানে যেই বাটনটা আমি চাপতেছি এই সিগন্যালটা কম্পিউটার 1 হাই হয়ে যাবে, মানে 1 হয়ে যাবে, হাই মানে হচ্ছে 1, আর বাকি সিগন্যালগুলোকে আমি লো করে রাখবো, মানে 0 করে রাখবো। তাহলে কম্পিউটার বুঝবে যে বাকি সিগন্যালগুলো অফ আছে, আর যেই সিগন্যালটা আমি চাপছি এই সিগন্যালটা 1 আছে। যারা বুঝো নাই তাদেরকে বোঝানোর জন্য হচ্ছে আমি একটু প্র্যাকটিক্যাল ব্যবহার করি। দেখো সবাই একটা মিনিট তোমরা একটু লাইনে থাকো।
আচ্ছা ফাইন, আমি চলে এসেছি। দেখো তোমরা এখন আমাদের হাতে একটা কিবোর্ড দেখতে পাচ্ছ, রাইট? এই কিবোর্ডে অনেকগুলো বাটন আছে। বাটন মানে হচ্ছে বোতাম, বাংলায় বলা হয় বোতাম। এখানে অনেকগুলো বোতাম আছে, তাই না? এই বোতামের মধ্যে মনে করো আমি একটা বোতাম চাপছি, মনে করো বি বোতামটা চাপছি। আমি যখন এই বোতামটা চাপতেছি তখন কম্পিউটার কি বুঝতেছে যে আমি বি চাপছি, রাইট? আমি যখন বিতে প্রেস করি আমরা মনিটরে কি দেখি? বি দেখি, তাই না? এটা কিভাবে হচ্ছে? এখানে তো ভাই অনেকগুলো বাটন আছে, ওইগুলো কেন মনিটরে উঠে নাই? কারণ হচ্ছে তুমি যখন বিতে প্রেস করতেছো তখন এই বি সিগন্যালটা গিয়ে ডিজিটাল ডিভাইসে ইনপুট ওয়ান হচ্ছে, মানে এই সিগন্যালটাতে চাপছি মানে এই সিগন্যালটা ওয়ান, আর বাকিগুলো চাপি নাই, বাকি সিগন্যালগুলো অফ অবস্থায় দেখাবে। মানে হচ্ছে মনে করো আমি জিরোতে প্রেস করছি, জিরো যে বাটন, এই বাটনে প্রেস করছি, তাহলে এই বাটনটা আমি অন করে দিব, আর বাকি বাটনগুলো জিরো দিয়ে বুঝাবো এগুলো আমি প্রেস করি নাই। তোমার কাছে চারটা বাটন ছিল, এইখানে ওয়ান দেওয়া মানে হচ্ছে তুমি জিরো বাটনে প্রেস করছো, বাকিগুলো তো তুমি প্রেস করো, এটা জিরো দিয়ে বুঝাই দিয়েছে। যারা বুঝো না আমি আবারও বলছি, এই যে তোমার কিবোর্ড, এখানে ভাই অনেকগুলো বাটন আছে, তুমি যেই বাটনটা চাপবা এইটার সিগন্যাল অন হবে, মানে এটা তুমি চাপছো, কম্পিউটার বুঝবে যে এটা তুমি চাপছো, আর বাকি সিগন্যালগুলো অফ থাকবে, মানে এগুলো তুমি চাপো নাই, ঠিক আছে? আমরা এট এ টাইম কয়টা বাটন চাপি? একটা বাটন কিন্তু চাপি, একাধারে কিন্তু দুইটা বাটন চাপি না। তুমি যখন এই যে তোমরা কমেন্ট করতেছো, তোমরা যখন লিখতেছো একসাথে কি দুইটা প্রেস করতেছো? না। মনে করো তুমি কমেন্ট লিখবা, মনে করো তুমি কমেন্ট লিখবা ক্লাস, এই কমেন্টটা লিখবা, মনে করো ক্লাস। প্রথমে তুমি সিতে প্রেস করবা, তারপরে এল এ প্রেস করবা, তারপরে এ তে প্রেস করবা, তারপরে এস এ, তারপরে আবার এস এ প্রেস করবা, তাই না? এট এ টাইম কিন্তু ভাইয়া তুমি একটা বাটন চাপতেছো, তুমি যেই বাটনটা চাপবা এই বাটন সিগন্যালটা ওয়ান হবে, মানে কম্পিউটার বুঝবে, তোমার ডিভাইস বুঝবে যে এই বাটনটা তুমি চাপছো, তখন এই বাটনটাই মনিটরে উঠবে, আর বাকিগুলো চাপো না, এই জন্য বাকিগুলো কি হয়ে যাবে? জিরো, ঠিক আছে, ফাইন। তারপরে মনে করো আমি এই ওয়ান বাটনটা চাপছি, তার মানে আমি ওয়ান সিগন্যালটা অন করে দিব, আর বাকিগুলো চাপি নাই মানে জিরো করে দিব। এরপরে মনে করো আমি দুই বাটন চাপছি, দুইয়ে মনে করো চাপছি, ঠিক আছে, তাহলে দুই বাটনটা অন করে দিব, আর বাকিগুলো চাপি নাই, বাকিগুলো জিরো। তারপরে মনে করো আমি তিন বাটনটা চাপছি, তিন বাটন অন করে দিলাম, বাকিগুলো জিরো করে দিলাম, বুঝতে পারছো? আচ্ছা এবার আসো, আমি যখন জিরোতে প্রেস করছিলাম, এইখানে ওয়ান মানে কি জিরোতে প্রেস করছি, আমি যেহেতু জিরোতে প্রেস করছি তার মানে কম্পিউটারের কাছে কার বাইনারি যাবে? জিরো এর বাইনারি। জিরো এর বাইনারি কত? 0 0। তারপরে এইখানে আসো, এইখানে আমি প্রেস করছি মানে কততে প্রেস করছি? ওয়ানে প্রেস করছি, রাইট? এইখানে ওয়ান থাকা মানে হচ্ছে আমি ওয়ানে প্রেস করছি, যেহেতু ওয়ানে প্রেস করছি কম্পিউটারের কাছে ওয়ানের বাইনারি যাবে, ওয়ানের বাইনারি হচ্ছে 0 1। তারপরে এইখানে ওয়ান থাকা মানে হচ্ছে দুইয়ে প্রেস করছি, দুইয়ের বাইনারি হচ্ছে 1 0।
এইখানে 1 থাকা মানে হচ্ছে 3-এ প্রেস করছি, 3-এর বাইনারি হচ্ছে 1 1। ভাইয়া এইটা হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিসটা, মানে মেইন জিনিসটা কিভাবে কাজ করে এনকোডার। তোমাদের পরীক্ষার হলে তো ভাই এত কাজের দরকার নাই, তোমার এত কিছু জানানোর দরকার আছে? পরীক্ষার হলে তোমার ট্রুথ টেবিল জানতে চাইবো, তুমি জাস্ট ট্রুথ টেবিল লিখে দিবা। কেমনে লিখবা? সহজ বুদ্ধি হচ্ছে 1 সেকেন্ডের বুদ্ধি, জাস্ট তুমি কোনাকুনি 1 মাইরা দিবা আর বাকি বিটগুলা 0 মাইরা দিবা। আর আউটপুটে কি করবা? আউটপুটে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপরে দুইটা 0 দুইটা 1। যারা চুরি বিদ্যাটা শিখো নাই, আমি চুরি বিদ্যাটা আবারও বলে দিচ্ছি, পরীক্ষার হলে তো ভাই আমার টাইম সেভ করতে হবে। কেমনে হইলো এই ঘটনা তো আমার জানা দরকার নেই, মনে করার দরকার নাই। পরীক্ষার হলে আমার লিখতে পারলে নাম্বার। আমি কিভাবে লিখবো? আমি ট্রুথ টেবিলের গটগুলো সাজায়া কোনাকুনি 1 মাইরা দিব। দেখো এই যে কোনাকুনি 1 আর বাকি গুটগুলা 0 বসায় দিবা। আর আউটপুটে কি করবা? একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপরে দুইটা 0 দুইটা 1। ফাইন, তোমার হয়ে গেল। এই হচ্ছে ভাইয়া ট্রুথ টেবিল, ঠিক আছে? এই হচ্ছে ভাইয়া ট্রুথ টেবিল, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে ফাংশনটা। ফাংশনটা কিন্তু ভাইয়া ভালো করে বুঝতে হবে, একটু ফাংশনটা ভালো করে খেয়াল করো। আমি কার কার জন্য ফাংশন বের করব, আউটপুট কি কি ছিল, এ ছিল আর হচ্ছে বি ছিল, এই দুইটার জন্য আমি কি করব, ফাংশন লিখবো, ঠিক আছে? এ এর জন্য লিখবো, বি এর জন্য লিখবো। আচ্ছা, ফাংশন লেখার শর্টকাট নিয়ম হচ্ছে যখন আমি এ এর জন্য ফাংশন লিখতেছি তখন দেখবো যে কোথায় কোথায় 1 আছে। এই যে দেখো এই জায়গায় 1 আছে আর এই জায়গায় 1 আছে। আমি কার জন্য ফাংশন লিখতেছি? এ এর জন্য। এ কলাম কোনটা? এটা হচ্ছে ভাইয়া এ কলাম। এতে কোথায় কোথায় 1 আছে? এই যে এইখানে 1 আছে আর হচ্ছে এইখানে 1 আছে, ঠিক আছে? দুইটা জায়গায় 1 আছে। এই জায়গায় কখন 1? যখন এইখানে 1 ছিল। মনোযোগ দিয়ে দেখো, প্রথমে তুমি দেখবা 1 কোথায় আছে। আমি দেখলাম যে এইখানে 1 আছে। এইখানে 1 কখন 1 হয়েছে? যখন এই সিগন্যালটা 1 ছিল। এই সিগন্যালটা কখন 1 ছিল? যখন D2 তে আমি প্রেস করছিলাম। এই যে আমি D2 লিখলাম, ওকে। তারপরে যে আরেকটা 1 আছে, এই 1টা কখন হয়েছে? এই 1-এর জন্য, ঠিক আছে? এই 1টা কখন হয়েছিল? যখন D3 1। এই যে আমি D3 লিখে দিলাম। যারা বুঝো নাই আমি আবারও বলতেছি, দেখো আমি এ কলামের জন্য হচ্ছে ফাংশন লিখবো। এতে কোথায় 1 আছে? এই যে ভাই এইখানে 1 আছে। এইখানে 1 কখন 1 হয়েছে? যখন এইখানে 1 ছিল। এইখানে কখন 1 হয়েছে? যখন D2 1 ছিল। জাস্ট তুমি ট্র্যাক করে দেখবা কইতে কোনটা গেছে। এইখানে 1 কি জন্য? এটার জন্য। এখানে 1 কি জন্য? D2-র জন্য। এই যে হচ্ছে D2। তারপরে এইখানে 1 কিসের জন্য? এই 1-এর জন্য। এই 1 কখন? D3-র জন্য। এই যে আমি D3। এখন কথা হচ্ছে ভাইয়া আমি মাঝখানে গুণ দিব না যোগ দিব? এই জিনিসটা তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট প্যাচ লাগায় দাও যে গুণ হবে না যোগ হবে। মনে রাখবা, যদি কোনো কিছু একসাথে বুঝাই, যদি ঘটনা একসাথে বুঝাই তাহলে তুমি গুণ দিবা, আর যদি ঘটনা আলাদা বুঝাই তাহলে তুমি যোগ দিবা। ঘটনা যদি একসাথে বোঝায় তাহলে গুণ দিবা, ঘটনা যদি আলাদা বোঝায় তাহলে যোগ দিবা। এখন একটু তাকায় দেখো, এই D2 আর D3 ঘটনা কি একসাথে ঘটছে না আলাদা করে ঘটছে? দেখো এইটা হচ্ছে আমার আলাদা সিগন্যাল, এইটা হচ্ছে আমার আলাদা সিগন্যাল। এই সিগন্যালটা হচ্ছে যখন আমি 2তে প্রেস করছি, এই সিগন্যালটা যখন আমি 3তে প্রেস করছি। আমি একটু আগে বলেছিলাম আমরা যখন বাটন প্রেস করি একসাথে কিন্তু ভাই আমি দুইটা বাটন প্রেস করি না, প্রথমে একটা বাটন প্রেস করি, তারপরে আমি আরেকটা বাটন প্রেস করি, রাইট? তাই না বলো? মনে করো তুমি এই নাম্বারটা লিখবা, মনে করো তুমি 2 3 এই নাম্বারটা লিখবা, তুমি কি 2 3 একসাথে ধরে প্রেস করো? তোমার কিবোর্ডে, মোবাইলের কিবোর্ডে কি একসাথে প্রেস করো? না ভাইয়া, আলাদা প্রেস করো। প্রথমে তুমি 2-এ প্রেস করো, তারপরে 3-এ প্রেস করো, তার মানে ঘটনাটা আলাদা করতেছে। আলাদা বুঝালে কি হবে? প্লাস, মানে হচ্ছে অর, এই যে মাঝখানে আমি প্লাস দিয়ে দিলাম, ক্লিয়ার? এবার বিটা দেখি তো তোমরা করতে পারো কিনা। আমি তো এ এর সিগন্যালটা বলে দিলাম, ফাংশনটা বলে দিলাম, এবার দেখি তো তোমরা বি এর ফাংশনটা লিখতে পারো কিনা। একটু ট্রাই করো, যেইভাবে আমরা এ এর ফাংশন লিখছি সেম ভাবে বি এর ফাংশন হবে, ঠিক আছে? একটু ট্রাই করো, না পারলে সমস্যা নাই, আমি তো করায় দিবই। একটু দেখি তোমরা পারো কিনা, জাস্ট আমি একটু দেখতে চাইবো তোমরা পারো কিনা। আমি ভাইয়া করায় দিব, প্যারা নাই, চিল। আচ্ছা একটু নিজেরা করো তো দেখি দুইয়ের জন্য ফাংশনটা তোমরা লিখতে পারো কিনা, আমি একটু দেখতে চাই দুইয়ের জন্য তোমরা ফাংশন লিখতে পারো কিনা। তোমরা কি ক্লাসে আসো না ঘুমাই গেছো? আচ্ছা নাইম আহমেদ বলছে D1 plus D3, thank you very much, thank you Naim, thank you very. অনেকেই বলতেছেন ভাই। আচ্ছা দেখো কোথায় কোথায় ওয়ান আছে, এই যে বি কলাম, এই যে ভাই এইখানে ওয়ান আছে, এইখানে কখন ওয়ান? যখন এই জায়গায়, এই জায়গায় কখন ওয়ান? যখন D1 1, এই যে আমি D1 লিখে দিলাম। তারপরে যে এইখানে ওয়ান, এইখানে কখন ওয়ান? যখন এইখানে ওয়ান, এটা কি? এটা হচ্ছে D3। দুইটা কাজ আলাদা বুঝাইছে, তার মানে কি হবে? প্লাস। এই তো ভাইয়া হয়ে গেল ফাংশন। এবার আমরা জাস্ট সার্কিটটা ড্র করে দেব। ফাংশন থেকে সার্কিট কিভাবে ড্র করতে হয় এগুলো কিন্তু আমরা অলরেডি শিখে আসছি। খুবই সিম্পল একটা সার্কিট। এখানে ভেরিয়েবল কয়টা দেখো তো, ভেরিয়েবল হচ্ছে তিনটা, D1 D2 D3, তিনটা ভেরিয়েবল। তাহলে আমি তিনটা ভেরিয়েবল নিয়ে নিই, এই যে একটা ভেরিয়েবল, দুইটা ভেরিয়েবল, তিনটা ভেরিয়েবল। একটা হচ্ছে D1, একটা D2, একটা হচ্ছে D3। প্রথম কই থেকে যাবে? D2 D3। এই যে আমি D2 থেকে একটা তার নিলাম আর D3 থেকে একটা তার নিলাম, মাঝখানে কি প্লাস, তার মানে এদের মধ্যে কি হবে? অর হবে, অর হবে। এটা হচ্ছে ভাইয়া এ। আর বি কি হবে? D1 D3। এই যে D1 থেকে একটা যাবে, D3 থেকে একটা যাবে, এখানে মাঝখানে প্লাস আছে, কি হবে? অর। এটা হচ্ছে ভাইয়া বি। এটা হচ্ছে ভাইয়া সার্কিট। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ভাইয়া সার্কিট, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে circuit, block diagram, truth table, function, circuit. কে বুঝো না একটু বলো, আমি অনেক সহজভাবে বোঝানোর তোমাদেরকে চেষ্টা করেছি। পরীক্ষার হলে তোমরা যেটা করবা, পরীক্ষার হলে তোমরা যেটা করবা, ট্রুথ টেবিলটা কোনাকুনি ওয়ান মাইরা আউটপুটে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? ফাংশনে তো কিভাবে লিখতে হয় জানো, এর জন্য যখন ফাংশন লিখবো তখন দেখবা কোথায় কোথায় ওয়ান আছে। এই যে এই জায়গায় ওয়ান, এই জায়গায় কখন ওয়ান, যখন এখানে ওয়ান ছিল, এখানে কখন ওয়ান ছিল, যখন D2 one ছিল, এইভাবে দেখে জাস্ট লিখে দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এইটা ছিল আমাদের 4 to 2 এনকোডার। এবার আমরা দেখবো হচ্ছে 8 to 3 এনকোডার। এবার আমরা দেখবো 8 to 3 এনকোডার, ঠিক আছে? বা D0 নিলে হবে না, তুমি যদি এখানে আরেকটা তার দিয়ে দাও কোনো সমস্যা নাই, এখানে আরেকটা তার দিতে পারো, D0 নামে আরেকটা তার দিয়ে দাও। যেহেতু D0 তারের আমি কোনো কাজ করি নাই, এই জন্য আমি তার নেই নাই। তুমি যদি চাও যে একটা তার দিয়ে দিতা, তোমার যদি ইচ্ছা হয় তুমি দিয়ে দাও, সমস্যা নাই। তোমার যে খাতার স্পেস থাকলে তোমাকে তো না করবে না, বলো, তোমাকে তো না করবে না, দিয়ে দাও। এই জন্য তোমার মার্কস কাটবে না বা এক্সট্রা কোনো মার্কসও দিবে না। একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও সবাই, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও সবাই। আমি এবার 8 to 3টা দেখাবো, 8 to 3টা দেখাবো, ঠিক আছে? এটা একটু দ্রুত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, এই যে কিরিমাফা বলে না স্ক্রিনশট, কে যে অনলাইনে ইয়া বিক্রি করতে আসে স্ক্রিনশট, স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট। দেখো এবার আমরা দেখবো হচ্ছে 8 to 3 এনকোডার। দেখো ইনপুট হচ্ছে 8টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে? আউটপুট হবে কয়টা? তিনটা। কি পড়তেছি আমরা? 8 to 3 এনকোডার, ঠিক আছে? ইনপুটটা এটা মনে করো D0, এটা D1, D2, D3, D4, D5, D6, এটা হচ্ছে D7, ঠিক আছে? এটা মনে করো এ, এটা মনে করো বি, এটা মনে করো সি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্লক ডায়াগ্রাম, এটা হচ্ছে আমাদের ব্লক ডায়াগ্রাম। এবার আমরা যেটা করব, ট্রুথ টেবিলটা ড্র করব, ঠিক আছে?
দেখো এটা হচ্ছে D0, D1, D2, 3, 4, 5, 6, 7। Output তো ভাইয়া তিনটা, তাই না? আউটপুট হচ্ছে তিনটা। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। আমি এইখানে একটু এ দিয়ে বোঝাচ্ছি, আউটপুট আলাদা বোঝানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আর একটু আগে যে মেথড শিখছিলাম ওই মেথড দিয়েই মূলত হচ্ছে এইটা, কিন্তু আমরা আবার মেথডে যাব না, আমরা একদম পরীক্ষার হলে সিম্পলি কিরকম করবো এরকম আমরা করে দিব। দেখো কোনাকুনি ওয়ান মারবা, কোনাকুনি ওয়ান, ঠিক আছে? কোনাকুনি ওয়ান, কোনাকুনি ওয়ান, ঠিক আছে? তারপরে কাজ কি, চোখ বন্ধ করে জিরো দিতে থাকবা, চোখ বন্ধ করে, ঠিক আছে? চোখ বন্ধ করে জিরো দিতে থাকবা, চোখ বন্ধ করে জিরো দিবা। জিরো দিতে দিতে যদি হাত ব্যথা হয়ে যায় পরীক্ষার হলে একটু পানি খায় নিবা, দেখছো? ফাইন। এবার আউটপুটে কি করব? আউটপুটে যে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে চারটা জিরো চারটা ওয়ান, হয়ে গেল। খুবই সিম্পল, তাই না? আচ্ছা, এবার আমরা ফাংশন লিখবো। কি লিখবো ভাইয়া? Function, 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 function. আচ্ছা, আমি হচ্ছে এবার এই ব্লক ডায়াগ্রামটা একটু মুছে দিচ্ছি, কারণ আমার ফাংশনটা লেখার জন্য জায়গা লাগবে। তোমরা যারা একটু উঠায় ফেলছো প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও অথবা একটু দ্রুত তুলে ফেলো, ঠিক আছে? আমি এবার এটা মুছে দিব ফাংশন লেখার জন্য, ঠিক আছে? এটা আমি মুছে দিব ফাংশন লেখার জন্য, ঠিক আছে? ব্লক ডায়াগ্রামটা মুছে দিব, মুছে দিলাম, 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 দিলাম। দেখো ফাংশন, আমাদের আউটপুট কয়টার জন্য ফাংশন বার করতে হবে? একটা, দুইটা, তিনটা, তিনটা আউটপুট ছিল এ বি সি। এই যে আমার এ ফাংশন, তারপর লিখবো বি, তারপরে লিখবো হচ্ছে আমরা সি। দেখো এ তে কোথায় কোথায় ওয়ান আছে, এই যে এইখানে ওয়ান আছে এতে, এইখানে কখন ওয়ান, যখন এইখানে ওয়ান। এটা কি? এটা হচ্ছে ভাইয়া D4, তারপরে আসো, এই যে এইখানে 1 আছে, এইখানে 1, এটা হচ্ছে D5, পরেরটা D6 হবে, পরেরটা D7 হবে, ঠিক আছে? মিলায় নিও। এবার বিতে আসো, বিতে দেখো কোথায় কোথায় আছে, এই যে এই দুইটা আছে আর এই দুইটা, এই দুইটা কি? এই দুইটা হচ্ছে D2 D3 আর হচ্ছে D6 D7, D2 D3 D6 D7। আর এখানে কোথায় কোথায়? এখানে হচ্ছে D1 একটা পরপর, D1 D3 D5 D7, ঠিক আছে? এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল। কি ব্যাপার তুমি আজকে এত তাড়াতাড়ি কেন?
ইয়ে কেমন?
হ্যাঁ পরে বলি, ফাইন ফাইন। আচ্ছা এবার আমাদের কিন্তু ভাইয়া ফাংশন লেখা হয়ে গেছে, এবার জাস্ট সার্কিটটা ড্র করে দিবা। তোমরা একটু এই ট্রুথ টেবিলটা তোলা হয়ে গেলে বলো, আমি মুছে দিব, আমি এটার সার্কিটটা ড্র করে দিব। আর I think circuit এটা আমাকে করাইতে হবে না, তোমরা নিজেরাই পারবা, খুবই ভেরি সিম্পল সার্কিট, ঠিক আছে? ভেরিয়েবল কয়টা নিবা, যে কয়টা ভেরিয়েবল আছে, 8টা ভেরিয়েবল আছে, 8টা ভেরিয়েবল নিবা, নিয়ে জাস্ট কোনটা কই দিকে গেছে নিয়ে শুধু ওয়ার গেট ড্র করে দিবা, তাহলে হয়ে যাবে। আমি এটার পর আবো না, এটা হচ্ছে SW, সার্কিটটা SW, circuit হচ্ছে SW, circuit SW। সার্কিটটা তোমরা বাসায় প্র্যাকটিস করে জমা দিবা। সার্কিট SW, খুবই সিম্পল সার্কিট।